কিন্তু সৈয়দানা ইউসুফ যখন যুবক হয়ে গিয়েছে ওনার চেহারা এত সুন্দর ছিল জুলাইকা নিজেই ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে নজরুল্লাহ পড়েন জুলাইকা বলে ইউসুফ আমি তোমারে ভালোবাসি ইউসুফ কয় আমি আল্লাহরে ভালোবাসি জুলাইকা বলে ইউসুফ আমি তোমার সাথে প্রেম করতে চাই ইউসুফ বলে আমি কার সাথে প্রেম করতে চাই প্রেমের কথা কি বললেই হয় পেটে বলে হইতে হবে না প্রেম তো চরের জমি নয় জবর দখল করে হয় প্রেমের দখল নিতে হলে প্রেমে নিতে হয় ঠিক না সুলাইকা বলে আমি তোমারে ভালোবাসি আমি তোমার প্রেমে হাবুডুবু খাই ইউসুফ বলে আমি কারে ভালোবাসি কোনোভাবে ইউসুফরে রাজি করাতে পারে না সুলাইকার একটা দাসী ছিল দাসীর নাম কালি মামা সুলাইকা কালী মামারে বলে ও কালী মামা কোনোভাবে ইউসুফরে বুঝাতে পারলাম না একটা কাজ করবা আজ রাত বারোটার দিকে আমার গোপন কক্ষে নিয়ে আসবা ওই গোপন কক্ষে যেতে বড় বড় ষাটটা দরজা পার হইতে হয় কয়টা ষাটটা দরজায় বড় বড় ষাটটা তালা লাগাবা তারপরে ইউসুফ রে আমার কাছে নিয়ে আসবা ওই প্রাসাদটা আমি নিজে দেখে এসেছি যে প্রাসাদের মধ্যে সাইদানি ইউসুফ আরেহিস সাললাম আর জুলাইখালি এই ঘটনাটা ঘটেছে মিশর একটা থানা আছে ওই থানার নাম বদ্রিশিম ওই বদ্রিশীম থানায় একটা এলাকা আছে নাম আজিজিয়া এই আজিজিয়া এলাকাতেই প্রাসাদ তুফানের কবল এখন ভেঙে পড়েছে তার পাশেই আছে সিজনি ইউসুফ ইউসুফের জেলখানা এই জেলখানাটা আমি দেখে এসেছি এই জেলখানাতে ইউসুফ আলাহ দশ বছর জেলে বন্দি ছিল মিশর একটা পাহাড় আছে তুর পাহাড় যে তুর পাহাড়ের উপরে উঠে সাইদ মুসা আলাহ ইসলাম দুইবার আল্লাহর সাথে কথা বলেছেন অনেকবার আল্লাহর সাথে কথা বলেছেন ওই তুর পাহাড়ে আমি দুইবার উঠেছি ওইটার উপর একটা মসজিদ আছে একটা গির্জা আছে একটা সেনাগোগ আছে তিন ধর্মের লোকদের কাছে ওইটা পবিত্র জায়গা সবাই যায় আমরা মুসলমানরাও যাই ইহুদিরাও যায় ইহুদিরা সেনাগোগে যায় আবাদত করে খ্রিস্টানরা চার্চের ভেতরে গির্জার ভেতরে যে ইবাদত করে আমরা মসজিদের ভেতরে যে জিকির করি কার লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এজন্য রব্বুল আলামিনের এমন ক্ষমতা ছোট বাচ্চার মুখেও জবান দিয়ে দিতে পারে কে সৈয়দানা ইউসুফ আলাইহিসাললাম যখন যুবক হয়ে গেলেন উনার প্রেমে মাতোয়ারা জুলাইকা মাতোয়ারা হয়ে যখন কোনোভাবে ইউসুফকে আর কাবু করতে পারে না তখন সাইদানা ইউসুফকে কাবু করার জন্য কালী মামাকে নির্দেশ দিয়েছে নিজের দাসীকে নির্দেশ দিয়েছে কালী মামা আজ রাত বারোটায় আমার স্পেশাল প্রাসাদে সাতটা দরজার মধ্যে বড় বড় তালা লাগিয়ে তুমি ইউসুফকে নিয়ে আসবা সৈয়দানা ইউসুফের কাছে কালী মামা যেয়ে বলে আমার কালি মামা ও মামা কাছে কালিমামা বলে পাঠিয়েছে বলে রাত বাজে বারোটা জোরে বলেন কয়টা এত রাতে কি বলার জন্য ডেকেছে যাও আগামীকাল সকালে আমি যে কথা শুনবো কালী মামা বলে না না আগামীকাল সকালে গেলে হবে না জুলাইখা এখন যেতে বলেছে কখন ইউসুফ চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ ডেকে বলে আল্লাহ ও মাবুদ জীবনে কোনো অপরাধ করি নাই আমার বয়স হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো অন্যায় করি নাই না জানি আজকে আমি আমার ইমান হারা হয়ে যাই না জানি আজকে আমি আমার চরিত্রটা হারাই রে মাবুদ ও আল্লাহ তোমার উপর তাহকুল করে আমি গেলাম কালিমামা সৈয়দ আলী ইউসুফ আলাই নিতে লাগলো আর দরজার মধ্যে বড় বড় এক একটা তালা ঝুলাতে লাগলো ষাটটা তালা ঝুলানোর পরে সৈয়দানী ইউসুফকে স্পেশাল ঘরের মধ্যে ঢুকিয়ে কালী মামার এক দরজা দিয়ে বের হয়ে যায় এখন ওই স্পেশাল গোপন কক্ষের মধ্যে শুধু দুইজন মানুষ একজন নারী একজন পুরুষ চিল্লায় বলেন একজন আরেকজন পুরুষ জুলাই খান ইউসুফ জুলাইকে বলে ও ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই যে কোনো ভাবেই হোক আজকে আমি আমার মনোরঞ্জন করেই ছাড়বো যেমন করেই হোক তোমার প্রেম আমি হাসিল করে ছাড়বো আমি তোমারে ভালোবাসি সৈয়দানা ইউসুফ বলে আমি আল্লাহরে ভালোবাসি কারে ভালোবাসি সুবান আল্লাহ না জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি সৈয়দানা ইউসুফ বলে ও জুলাইখা আমি আল্লাহরে ভালোবাসি একের পর এক জুলাইখা তার দেহের কাপড় খুলতে শুরু করেছে নিজেকে উপস্থাপন করতে শুরু করেছে আল্লাহর নবী ইউসুফ ডান দিকে দৌড় দেয় আবার বাম দিকে দৌড় দেয় জুলাইখা বলে ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই কারণ বড় বড় ষাটটা তালা ষাটটা দরজার ভেতরে আছে না নাই আরো জোরে বলেন আসরাড়া পালানোর কোনো মাধ্যম নাই যে কোন ভাবেই হোক আমার হাতে তোমার ধরা দিতে হবে সাইয়েদ নে ইউসুফ চোখের পানি ছেড়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ জীবনে কোনো অপরাধ করি নাই এই বিপদ থেকে তুমি আমারে বাঁচাও আল্লাহ বললেন জিবরাইল যাও যাও তাড়াতাড়ি তুমি ইউসুফের কাছে যাও আমার নবী ইউসুফকে বাঁচাও আমার নবী ইউসুফের কানের সামনে যে বলো ইলানা হায়াতিল বাপ দরজার দিকে দৌড়াও কোন দিকে আরো জোরে বলেন কোন দিকে ইলানা ناحيهিল باب দরজার দিকে দৌড়াও سيدنا জিবরাইল বলে আমি পৃথিবীতে আমার পুরো জীবনে মাত্র কয়েকটা সময় খুব দ্রুত বাতাসের বেগে নেমে এসেছিলাম এর মধ্যে ওই দিন যেদিন ইউসুফের কাছে ইমান বাঁচানোর জন্য আল্লাহ পাঠিয়েছিল সুবহানাল্লাহ আরেক দিন হচ্ছে যেদিন দিন ইসমাঈলকে বাঁচানোর জন্য আল্লাহ আমারে দুম্বা দিয়ে পাঠিয়েছিল আল্লাহু আকবার سيدنا ইব্রাহিম سيدنا ইসমাইলকে জবাই করার জন্য বড় একটা তলোয়ার নিয়ে যখন কুরবানি করতে শুরু করলো আল্লাহ বললেন ও জিবরাইল জান্নাত থেকে দুম্বা নিয়ে তাড়াতাড়ি দুনিয়ায় ছুটে যা আমার ইসমাইলের গলার একটা পশমও যাতে না কেটে যায় সেদিনা জিব্রাই বাতাসের বেগে আল্লাহ আকবার আল্লাহ আকবর বলতে বলতে দুম্বা নিয়ে চলে এসেছিলেন তিনি বলেন আমি এই সময়টাতে সবচেয়ে দ্রুত বেগে জামিনে নেমেছি আবার সেদিনা ইউসুফের ইমান বাঁচানোর জন্য আমি দ্রুত নেমেছি আল্লাহ আকবর সেদিনা ইউসুফ চোখের পানি ছাড়ে জিব্রাইল কানের কাছে এসে বলো ইউসুফ ইলা নাহিয়াতিল বা আল্লাহ বলছে দরজার দিকে দৌড়ান সেদিন ইউসুফ বলে জিব্রাইল দরজার মধ্যে তো বড় বড় তালা লাগানো জিব্রাইল বলে ও ইউসুফ আমি জানি না আল্লাহ শুধু এই মেসেজটা দিয়েই আমারে পাঠিয়েছে দরজার দিকে দৌড়াও সেদিন ইউসুফ আল্লাহর উপর তাওয়াক্কুল করে দরজার দিকে দৌড়ালেন জুলাইখা মনে মনে হাসে জুলাইখা বলে দরজায় তালা আছে নাই ও মিয়া ওই তালা খুলে দেয়ার সাধ্য আমার আল্লাহর আছে সেনে ইউসুফ যখন প্রথম দরজার কাছে যায় কেয়াজিৎ তামাশা প্রথম দরজার কাছে যাওয়ার সাথে সাথে এই মুহূর্তের মধ্যে টাস টাস করে প্রথম দরজার তালা খুলে যায় কোরানের ভেতরে এই ঘটনা আছে না নাই ফতিল্লাহ কলা থাই কলা মাহত আল্লাহ সাতটা দরজায় সাতটা তালা মেরেছে তিনি দৌড়াতে লাগলেন একটার পর একটা দরজার তালাগুলো খুলে দিতে লাগলো কে মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে ইব্রাহিমের মতো ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরোতে ফুলবাগান বাগান ছয়টা দরজার তালা খুলে যাওয়ার পরে সপ্তম দরজার সামনে যখন সাইয়েদ ইউসুফ এসেছে আল্লাহ মাকমার বলে দরজার মধ্যে থাকা দেয় কিন্তু দরজা খুলে না পিছন দিয়ে সুলাই খাস নাই আউলাকে সে বাংলা বেশে সুলাই খাও দৌড় দিয়েছে সৈয়দিন ইউসুফকে ধরার জন্য ঠিকই ধরে ফেরেছে সাইয়াদিন ইউসুফের জামায়েদ রায়েরটা আনতে আনতে সায়েদনা ইউসুফ আলাইহিসাল্লামের জামার আর দিয়ে ছিটে গিয়েছে ইনদামিন টাইম দরজাটাও খুলে গিয়েছে দরজা খুলে যাওয়ার পরে জন তাকিয়ে দেখে আছি যে মেসের দাঁড়ালো জুলাইখার স্বামী জুলাইখার স্বামী এই দৃশ্য দেখে তো অবাক রাত বাজে দুইটা ইউসুফ হাঁপাচ্ছে ঘামাচ্ছে আর জুলাইখার দেহের কাপড় চোপড়ের অবস্থা ভালো না কি ঘটনা ঘটেছে আমার বলো ফালিয়া তা করলাম সেই দুজনের একজন আমাকে কিছু তো বলো কেউ কিছু বলে না জুলাইখা সামনে এসে বলে আজ স্যার দুধকলা দিয়ে আমরা এতদিন সাপ কষেছি আজকে গভীর রাতে সাত দরজায় সাতটা তালা মেরে ইউসুফ আমার ইজ্জতানির জন্য করে হামলা দিয়েছে হাসান আমি সোরের মা আর বড় গলা যুগে যুগে আসে না নাই আজ যে মেসেজ বলে তোমার কোনো সাক্ষী আছে জুলাইখা কয় আছে কে সাক্ষী আমার দাসী কালী মামা এই কালী মামা সত্যি নাকি কয় হান্ড্রেড পার্সেন্ট সত্য এরকম সাক্ষী বাংলাদেশেও আসে না নাই ঘটনার সময় জন্ম হয় নাই ঘটনার সময় বয়স ছিল দুই মাস কিন্তু সাক্ষী দেয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে রায় হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে বিচার হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে জেল হয় फांसी হয় আসে না নাই জোরে বলনা ছাড়েনি আজ সে মেসরবলে ও ইউসুফ কেমন করে এই কাজ করলা তোমার মৃত্যুদণ্ড দেয়া হবে এখনি মৃত্যুদণ্ড দেয়া হবে जल्লাদের কাছে তোমার যাওয়ার দরকার নাই জল্লা তোমার সামনে এসে এখনি তোমার কার কেটে ফেলবে মাথাটা দেব থেকে আলাদা করে দিবে তোমার কোনো সাক্ষী থাকলে বলো সাইয়েদনা ইউসুফ বলে আমার কোন সাক্ষী নেই আল্লাহ বলেন জিবরাইল তাড়াতাড়ি যা ইউসুফের কানের কাছে যে বল জুলাইখার খালাত বোন গতকাল প্রাসাদে বেড়াতে এসেছে জুলাইখার খালাত বোনের ছোট্ট একটা দুই মাসের দুধের বাচ্চা ওইটার নাম হলো কিসিন ইউসুফ তুমি হাত তুলে বলো কিসিন হলো আমার সাক্ষী সুহান আল্লাহ আইজে মেসের বলে আর তুরি দন তাস ইসুফ এটা তুমি কি বলো কিসিন কেমনে সাক্ষী দেবে বয়স মাত্র দুই মাস দুধ খায় মায়ের কোলে কাঁদে ইউসুফ বলে আমি এত কিছু জানি না কিসিন আমার সাক্ষী কিসিনকে আনা হলো সৈয়দিন ইউসুফ কিসিনের মাথায় হাত বুলায় আর বলে ও কিসি ইসাদি বিল হক আল্লাহর নামে তুই সত্য সাক্ষী দে ছোট্ট দুই মাসের দুধের বাচ্চা কিসি বড়দের মতো কথা বলতে শুরু করলো বলতে আরম্ভ করলো ইনকানা কামিসুহু কুদ্দামিন কুবুলিন সুবহানাল্লাহ পড়েন ইনকানা কামিসুহু কুদ্দামিন কুবুলিন ফাসাদাকাতাহু মিনাল কাযিবিন ও ইনকা নাকামিস উম পুদ্দামিন দুপুরিন ফাকাদাবাদ সদেন ও আজি জামে সর ইউসুফের জামা চেক কর জামার সামনের দিক দিয়ে ছেড়া হলে ইউসুফ দোষী আর জামার পেছনের দিক দিয়ে যদি ছেড়া থাকে তোমার বউ জুলাই খাদুষী জামার কোন দিক দিয়ে ছেড়া জোরে বলেন ছোট্ট কিসিনে রে সাক্ষীর মাধ্যমে সায়ে দেন ইউসুফকে